আসসালামু আলাইকুম উপন্যাস আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব নয় লেখনিতে সালমা চৌধুরী আবির ভাইয়ের কণ্ঠ শুনে মেঘ ভূত দেখার মতো চমকে উঠল মেঘের কান্নার তীব্রতা এতটাই বেড়ে গিয়েছিল যে ছাদের কন্যার থেকে আবির ভাই শুনতে পেয়ে ছুটে এসেছে অতিরিক্ত কান্নায় মেঘের শরীর কাঁপছে জোর করে কান্না থামিয়েছে এখনও নাক টানছে আর জোরে জোরে শ্বাস ছাড়ছে আবির ভাই গম্ভীর স্বরে পুনরায় বলল কথা বলছিস না কেন এত রাতে এখানে কি করিস মেঘ এবার কিছুটা স্বাভাবিক হয়ে ছাদের ফ্লোরের দিকে কণ্ঠে উত্তর দিল এমনি এসেছিলাম শরীর তাকে ঝুঁকে এলো মেঘ তখনও ছাদের ফ্লোরেই বসা আলোতে স্পষ্ট বোঝা যাচ্ছিল মেঘের অভিব্যক্তি চিবুক নেমেছে গলায় হাত পা কাঁপছে ভয় আর কান্নার প্রতিক্রিয়া দুটোই অনুভব করতেছে অষ্টাদশী আবির্ভাই আচমকা মেঘের বাহুতে ধরলো এক টানে দাঁড় করালো মেঘকে মেঘের শরীরের কম্পন তীব্র হলো যাচ্ছে সহসা। চোখ তুলে তাকাতে পারছে না আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো মেঘের দিকে রাগে করতে করতে বলল তুই কেন মেঘ উত্তর খুঁজে পাচ্ছে না কিভাবে বলবে আবির ভাইয়ের সিগারেট খাওয়া আর অন্য মেয়েকে উদ্দেশ্য করে গান গাওয়াতে তার ভেতর থেকে এমনিতেই কান্না আসছে মেঘ মাথা নিচু করে চুপ করে রইল আবির্ভাই দীর্ঘ শ্বাস পেলেন কিছুটা স্বাভাবিক কণ্ঠে বললেন তুই কি সব সময় রাত বিরাত ছাদে আসিস মেঘ তৎক্ষণাৎ বিদ্যুৎ বেগে কতক্ষণ মাথা না বোধক সম্মতি জানালো তারপর আস্তে আস্তে বলল এই জীবনে কোনো দিন সন্ধ্যার পর ছাদে উঠিনি আমি ভাই উদ্বিগ্ন কণ্ঠে শুধালো তাহলে আজ আসলি কেন মেঘ নিস্তব্ধ নীরব কিছু বলার সাধ্য নেই বলে দীর্ঘশ্বাস ফেললো মেয়েটা এত রাতে সাদের আসার কোনো অজুহাত খুঁজে পেল না অষ্টাদশী আবির ভাই কয়েক পা এগিয়ে মেঘের অনেকটা ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালো আবির ভাইকে এত কাছাকাছি দেখে নিঃশ্বাস বন্ধ হওয়ার হাল হলো মেঘের আবির ভাইয়ের গায়ের গন্ধে মাতাল হওয়ার অবস্থা ভয়ঙ্কর পরিস্থিতি থেকে নিজেকে বাঁচাতে দু পিছিয়ে গেল মেঘ কিন্তু পিছনে আর জায়গা নেই দরজার পাশে পিলারে পিঠ ঠেকল মেঘের থরথর করে কাঁপছে অষ্টাদশীর ছোট দেহটা পায়ের পাতা শিরশির করছে সরে যেতে চাইল সামনে থেকে আচমকা আবির ভাই দু হাতে পিলারের দুপাশ চেপে ধরলো কিছুটা ঝুঁকে মুখোমুখি হল মেঘের আবির ভাইয়ের উষ্ণ শ্বাস তীব্র দৃষ্টি মেঘকে নাজেহাল করে দিচ্ছে মানসিক টানা পড়ে গেল অষ্টাদশী মেঘের মনে হচ্ছে বুকের মধ্যে আজ কয়েকজন একসাথে নৃত্য করছে যার মধ্য বাইর থেকে শোনা যাচ্ছে শরীর ঘামতে শুরু করেছে আবির্ভাই হঠাৎই শীতল কণ্ঠে বলল। এত বছর তো খুব পালাই বেড়াইসিস এখন দেখবো কতটা পালাতে পারিস ঠান্ডা হুমকিতে উঠল এই কথা মেঘের শরীর হাই ভোল্টেজের ঝাঁকুনি দিল মেঘের বক্ষ স্পন্দন জোরালো হলো আবির্ভাই সরু নেত্রে তাকিয়ে আছে অষ্টাদশীর পানে হয়তো মেঘের টালমাটাল অবস্থা বুঝতে পেরে সরে গেল সামনে থেকে পুনরায় শক্ত কণ্ঠে বলল। রুমে যা আবির সরে যাওয়াতে স্বস্তি পেল মেঘ দীর্ঘ শ্বাস ফেলে বারবার কয়েক মুহূর্ত পর সিঁড়ির দিকে নামতে গেল অন্ধকার সিঁড়ি পেছন ফিরে তাকিয়ে বুকে সাহস নিয়ে ডাকলো আবির ভাই আবির ভাই উল্টো দিকে ফিরেছিল ডাক শুনে ঘুরে তাকালো হুম মেঘ ভয়ে ভয়ে বলল আমাকে একটু রুম পর্যন্ত দিয়ে আসবেন প্লিজ আবির বিস্ময় কণ্ঠে বলল কেন হাঁটতে পারছিস না মেঘ মাথা নিচু করে আস্তে ধীরে বলল ভয় লাগছে কেন তানারা যদি আমায় ধরে ফেলে আবির ভাই কয়েক সেকেন্ড সশব্দে হেসে উঠল আবির ভাই মেঘের কথায় হাসছে ভাবতেই খুশি লাগছে মেঘের ভাইয়ের হাসির শব্দে অবাক হয়ে তাকালো ভাইয়ের দিকে ততক্ষণে ভাইয়ের হাসি গায়েব এবার আবির ভাই ঠাট্টার স্বরে শুধালো তা তুই ছাদে আসার সময় কি তানারা বেড়াতে গিয়েছিল আবির ভাইয়ের এমন কথায় আহ্বকের মতো তাকিয়ে আছে মেঘ আবির ভাই সহসা বলে উঠল তুই যা আমি পিছনে আছি মেঘ কিছু বলার সাহস পেল না অবশ্য বলবেই বা কি দুটো সিঁড়ি নামতেই হঠাৎ কি ভেবে থমকে দাঁড়ালো মেঘ ভাই নিরুদ্বেগ কণ্ঠে শোধালো আবার কি হলো মেঘ দুইবার জোরে জোরে শ্বাস ছাড়লো মনের তীব্র সাহস নিয়ে পেছন ফিরে তাকালো আবির্ভাই ছাদের দরজার পাশে দাঁড়ানো এমনিতেই ছয় ফুট লম্বা তার উপর মেঘ বেশ কয়েকটা সিঁড়ি নেমে গেছে এখন আবির্ভাইয়ের লম্বা শরীরটা চাঁদের আলোয় সুপরি গাছের মতো মনে হচ্ছে মেঘ উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করলো আবির ভাই আপনি সিগারেট খান কেন মেঘের কথায় আবির ভাই যেন ছোটোখাটোর টাস্কি খেলেন মুহূর্তেই গম্ভীর কণ্ঠে বলল তার জবাবদিহি কি তোকে দিতে হবে মেঘ এবার কমল কণ্ঠে বলল সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আর আমি এটুকু বলেই থেমে গেল আবিরভাই এবার কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল আর তুই কি মেঘ ভয়ে ভয়ে বলল কিছু না মেঘ আর না সিঁড়ি দিয়ে নামতে ব্যস্ত হলো মেঘ করিডোরে হাঁটছে ভাই পেছনে মোবাইলের ফ্লাস জ্বালিয়ে সিঁড়ি নিচ পর্যন্ত নামলো মেঘ আর পেছন ফিরে আবির্ভাইকে দেখার সাহস পাচ্ছে না নিজের রুমের দরজা পর্যন্ত এসে রুমে ঢোকার সময় এক পলক তাকালো আবির ভাইয়ের দিকে আবির নিচে তাকিয়ে মোবাইল চাপছে মেক রুমে চলে গেল আবির ভাইয়ের আরও একটি রাত প্রত্যেক কাটল দিনের আগের রাতে আবির ভাই সারা রাত জেগে থাকে এটা তার বহু বছরের অভ্যাস বিদেশে থাকাকালীনও তাই করত দেশে এসে প্রতি বৃহস্পতিবার রাতে নিজের মতো একাকি কাটায় হয়তো নিজেকে নিয়ে ভাবে নিজের স্বপ্ন ইচ্ছে ভালোবাসা প্রিয়জন সব কিছু নিয়েই ভাবে মেঘ নিজের রুমে শুয়ে স্বাদের বিষয়গুলো ভাবছে আবির ভাইয়ের এত কাছে আসা আবির ভাইয়ের বলা সেই কথাগুলো বারবার মাথায় ঘুরছে কখন ঘুমিয়েছে নিজেও জানে না সকাল সকাল খাবার টেবিলে খাবার খাচ্ছে সবাই শুক্রবার দিন রান্না হয় মেঘের মনটা আজ খুব ভালো কেন ভালো নিজেও জানে না তবে আবির ভাইয়ের প্রতি ভয়টা কিছুটা শিথিল হয়েছে খাবার টেবিলে ভাই নেই মনটা কিছুটা খারাপ হলো কিন্তু তেমন পাত্তা দেয়নি নিজের মতো খেয়ে পড়তে বসেছে প্রতি শুক্রবারে প্রাইভেটে এক ঘন্টা পরীক্ষা থাকে এক সপ্তাহে যা পড়ায় তার উপর পরীক্ষা থাকে তিনটা থেকে চারটা পর্যন্ত পরীক্ষা অন্যদিকে তানভীর ব্যস্ত হয়ে পড়েছে রাজনীতি নিয়ে সামনে এমপি নির্বাচন তাদের প্রিয় নেতা মনোনয়ন কিনেছেন সবাই মিটিং মিছিলে ব্যস্ত জনসমর্থন যাচাই করে মনোনয়ন দেওয়া হবে ত্রাণবিরোধীদের এখন সব এলাকায় যেতে হচ্ছে জনগণের সুবিধা অসুবিধা শুনছে লিস্ট করছে এমপি নির্বাচনের কয়েক মাস পরেই হবে সভাপতি নির্বাচন ত্রাণবিরোধীদের টার্গেট সভাপতি হওয়া তাই তাকে আরও বেশি অ্যাক্টিভ থাকতে হচ্ছে দুইটা তিরিশ নাগাদ মেঘ বেরিয়েছে পরীক্ষা দিতে আজ একটু আগেই চলে এসেছে পরীক্ষা শুরু হতে এখনো দশ মিনিট বাকি তাই বন্যা আর মেঘ গল্প করছে বন্যা কিরে তোর হিটলার ভাইয়ের কি খবর রে কিছু তো আর বললি না ছবি দেখাবি বলেছিলি তাও দেখালি না সত্যি সত্যি মন থেকে বের করে দিয়েছিস মেঘ মুখে যা বলি তার সবটাই কি পারি এত চেষ্টা করেও তো পারলাম না মন থেকে তাড়াতে গত রাতে থাকতে না পেরে গিয়েছিলাম ওনাকে দেখতে একটা বাস যে খাইছি বন্যা কেন কি হয়েছে মেঘ কি আর হবে লুকিয়ে দেখতে গিয়েছিলাম আবির ভাইয়ের কাছে ধরা পড়ে গেছি বন্যা বেটার চোখ আছে তাহলে ভালো হয়েছে গেলি কেন তুই মেঘ মনে মনে ভাবছে এখন যদি বন্যাকে বলি আমির ভাইয়ের জন্য কান্না করেছি তাহলে বন্যা তো আমায় এখানেই বালিশ চাপা দিয়ে দিবে বন্যা আর মেঘের একটাই সিদ্ধান্ত ভার্সিটি পরীক্ষার আগে কোনো প্রকার প্রেম বন্ধুত্ব ক্রাশ কিছুই খাওয়া যাবে না coaching এর নতুন কারো সাথে কথাই বলে না মেঘ আগে আসলে বন্যার জন্য সিট রাখে বন্যা আগে আসলে মেঘের জন্য সিট রাখে বিষয়টা অনেকটা হাই স্কুল জীবনের মতো এত কিছুর পরও মেঘ আবির ভাইয়ের উপর ক্রাশ খেয়ে ফেলেছে এর জন্য বন্যা অবশ্য প্রতিনিয়তই মেঘকে বোঝাচ্ছে স্যার চলে আসছেন এতক্ষণে পরীক্ষা শুরু হলো যথারীতি চারটায় পরীক্ষা শেষ করে দুই বান্ধবী হাতে হাত ধরে বের হয়েছে আশেপাশে মেঘদের গাড়ি নেই তাই রাস্তার পাশে দাঁড়িয়ে ড্রাইভার আঙ্কেলকে ফোন দিবে ভাবল হঠাৎ বাইক নিয়ে ভাই হাজির হলো হেলমেট পরা সাদা শার্ট কালো প্যান্ট কালো শো হাতে কালো ফিতার ঘড়ি শার্টের বোতামের ফাঁকে সানগ্লাস ঝোলানো মেঘের দিকে তাকিয়ে উচ্চস্বরে ডাকলো মেঘ মেঘ আর বন্যা দুজনেই ডাক শুনে তাকিয়েছে মেঘ এক পলক তাকাতে চিনতে পারলো এটা ভাই আবারও নতুন করে ক্রাশ খেলো সে মনে মনে ভাবছে কিন্তু উনি এখানে কেন উনি কি আমায় নিতে এসেছেন কই সেদিন তো মিম আর আদিকে ধনকে বলল কাউকে বাইকে উঠাবে না তার মানে আমাকেও নিশ্চয়ই উঠাবে না ওঠাক ওনার বাইকে উঠতে আমার বয়ে গেছে কিন্তু উনি আসলো কেন আল্লাহ জানেন কোন পাপের শাস্তি দিতে এখানে এসেছেন আল্লাহ বাঁচাও এসব হাবিজাবি ভাবনায় ব্যস্ত মেঘ এদিকে বন্যা মেঘের হাতে ঝাপটে ধরে আসে আবির ভাই মেঘের দিকে খানিক্ষণ সুস্থির বনে তাকিয়ে আছে হয়তো মেঘের অভিব্যক্তি বোঝার চেষ্টা করছিল এবার হেলমেট খুলে মেঘের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলল ওট মেঘ তো ঘোরে আছে আনমনে হাবিজাবি ভাবনায় ব্যস্ত আবির ভাইয়ের কথা কানেই গেল না ও মনোযোগ দিয়ে দেখছে ছেলেটাকে আগে কখনোই এই ছেলেকে দেখেনি আবির ভাইকেও বন্যা চিনে না তানমির ভাইকে বন্যা দেখেছে কিন্তু এই ছেলে কে মেঘকে বাইকে উঠতে বলছে বন্যা মেঘকে আরো শক্ত করে ধরে আছে আবির ভাই এবার ধমকে উঠল এই মেঘ উঠতে বললাম তো মেঘ এবার চমকে উঠে গোল গোল চোখে তাকায় দুইবার জোরে জোরে শ্বাস নিয়ে নিজেকে কিছুটা স্বাভাবিক করে তারপর বন্যার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল উনি আবির্ভাই তৎক্ষণাৎ বন্যা মেঘের হাত ছেড়ে দিল হয়তো আবির ভাইয়ের চোখ মুখ দেখে ভয় পেয়েছে মেঘ কয়েক পা এগিয়ে আবির ভাইয়ের কাছাকাছি এসে দাঁড়িয়েছে ততক্ষণে আবির ভাই বাইক থেকে নেমে দাঁড়িয়ে পড়েছেন আবির ভাই উদ্বিগ্ন কণ্ঠে মেঘকে বললেন এই তুই কি কিছু খাস মেঘ কপাল কুঁচকে বলল মানে কি খাবো কোন দুনিয়ায় থাকিস তুই ডাকলে শুনিস না মেঘ চুপচাপ মাথা নিচু করে রইল আবির ভাই আবার বললেন বাইকে ওঠ মেঘ যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না আবির ভাই তাকে বাইকে উঠতে বলছে এটাও সম্ভব মেঘের হেলদোল নাই দেখে বাইক থেকে হেলমেট নিয়ে নিজেই পরিয়ে দিল মেঘকে তারপর পুনরায় বাইকে বসলেন আবার বললেন তুই কি উঠবি এত কিছু না ভেবে হাসি মুখে ওই পাশে গিয়ে বাইকে উঠে বসল মেঘ আবির ভাইয়ের গায়ের সাথে গা লাগতে কেঁপে উঠল কিছুটা মেঘ কাতে হাত রাখবে নাকি রাখবে না তা নিয়ে দুটানায় আছে এমনিতেই জীবনে প্রথমবার বাইকে উঠছে তারপর আবার আবির ভাইয়ের বাইকে ভাই যেন বুঝে নিল মেঘের অস্থিরতা শীতল কণ্ঠে বলল ধরে বস না হয় পড়ে যাবি কাঁপা কাঁপা হাতে কাঁধে হাত রাখলো মেঘ সঙ্গে সঙ্গে হৃদস্পন্দনের মাত্রা বাড়ছে অষ্টাদশী এদিকে বন্যা তাকিয়ে দেখছে তাদের আর ভাবছে মেঘের বর্ণনায় কোনো ভুল ছিল না আবির্ভাই সত্যি অসাধারণ যে কোনো মেয়ে এক দেখাতে ক্রাশ খাবে মেঘের ক্রাশ খাওয়ার ভুল কিছু না কয়েক সেকেন্ডের মধ্যে বাইক স্টার্ট দিল আবির ভাই কিছুটা ভয়ে আবির ভাইয়ের কাঁধে জোরে চেপে ধরল মেঘ কান দিয়ে শাঁসা করে বাতাস ঢুকছে প্রথমবার বাইকে ওঠার অনুভূতি অসাধারণ মেঘ নিভু নিভু চোখে চারপাশ দেখার চেষ্টা করছে বেশ কিছুক্ষণ পর তারা পৌঁছে গেল বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে মেঘ আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে আবির ভাই ওকে শপিংয়ে নিয়ে আসছে ভাবতেই পারছে না সে এত খুশি রাখবে কোথায় আবির ভাই মেঘকে নিয়ে একটা হিজাবের দোকানে গেল রেগুলার পড়ার জন্য হিজাব চাইতেই দোকানদার জর্জেট হিজাবের বক্স বের করে দিল মেঘের বুঝতে বাকি নেই রবিবারে বলেছিল হিজাব পরে যেতে কিন্তু মেঘ ওড়না মাথায় দিয়ে যাচ্ছিল কি করবে সে মা আর বড়ো মা ছাড়া মেঘ তো একা শপিংয়ে যায়নি কখনো বড় আম্মুরাও এখন শপিং করবেন না তাই মেঘ ভেবেছিল কিছুদিন ওড়না মাথায় দিয়ে যাবে তারপর ওরা ওনারা শপিংয়ে গেলে নিয়ে আসবে মেঘ বক্স থেকে বেছে বেছে তিনটা আলাদা করছে তারপর আবির ভাইকে জিজ্ঞেস করলো এই তিনটা নিব আবির ভাই মেঘের প্রশ্নের উত্তর না দিয়ে দোকানদারকে জিজ্ঞেস করলেন এগুলোর মধ্যে কয়টা কালার আছে আপনার কাছে দোকানদার বললেন ভাইয়া আপাতত চব্বিশটা আছে আপনি চাইলে আরও দিতে পারবো তবে কিছুদিন পরে নিতে হবে আবির ভাই স্বাভাবিক কণ্ঠে বললেন সবচেয়ে বড়ো সাইজের হিজাব চব্বিশটা কালারই দেন আবির্ভাইয়ের কথা শুনে মেঘ তড়িৎ বেগে তাকালো ভাইয়ের দিকে তৎক্ষণাৎ চোখ নামিয়ে শক্ত গলায় বলল এতগুলো লাগবে না তিনটা হলেই হবে আবির ভাই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছে মেঘের দিকে কটমট করে বললো তোকে কিছু জিজ্ঞেস করছি আমি ভয়ে মেঘ মেঘ আর কিছু বলার সাহস পেল না কিন্তু ভেতরে ভেতরে যেখানে তার কোচিং সপ্তাহে তিন থেকে চার দিন দুই তিনটা হিজাব হলেই হয়ে যাবে চব্বিশটা নেওয়ার কোনো মানেই হয় না কিন্তু কিভাবে বোঝাবে হিটলারকে আবির ভাই নিজে পছন্দ করে আরও কয়েকটা পার্টি হিজাব নিল মেঘ মাথা নিচি করে মনে মনে শুধু আবির ভাইকে বকেই গেল আবির শপিং ব্যাগগুলো হাতে নিয়ে মেঘকে বলল। চল মেঘ মুখের উপর জিজ্ঞেস করে ফেলেছে কোথায় আবির ভাই আবারও রাগান্বিত কণ্ঠে কটমট করে বলল। কোথায় যাব না যাব কি তোরে বলে যাইতে হবে মেঘের নিজের মাথায় নিজে গাড়টা দিতে মন যাচ্ছে সবসময় আম্মু বড়াম্মুকে আর বন্যাকে কথার পাল্টা ঝটপট প্রশ্ন করে অভ্যস্ত মেঘ তাই আবির ভাইকেও তেমনই জিজ্ঞেস করে ফেলেছে ভাইয়ের পিছন পিছন একটা জুয়েলার্সের দোকানে ঢুকলো মেঘ ভাই একজনকে জিজ্ঞেস করলেন আজকে কি নেওয়া যাবে লোকটা হাসি মুখে উত্তর দিল জি ভাইয়া দুই মিনিট বসুন আমি বের করে দিচ্ছি দুই মিনিটের মধ্যেই লোকটা পুনরায় প্রশ্ন করলেন ভাইয়া প্যাকিং করে দিব আবির ভাই তৎক্ষণাৎ বললেন প্যাকিং লাগবে না রেডি হলে আমায় দেন লোকটা একজোড়া নুপুর এগিয়ে দিল আবির ভাইয়ের দিকে মেঘ ও উৎসুক জনতার নাই নুপুর দুইটা দেখছে অনেক মোটা আর খুব সুন্দর ডিজাইনের হঠাৎ আবির ভাইয়ের কাণ্ডেই মেঘ কারেন্টের খাম্বার নাই স্তব্ধ হয়ে গেছে আবির ভাইয়ের এক হাঁটু ফ্লোরে আরেকটা পা স্বাভাবিক রেখে নিচে বসেছে যেভাবে প্রপোজ করে অনেকটা সেভাবে সহসা মেঘের এক পা নিজের হাঁটুর উপর রেখে একটা নুপুর পরিয়ে দিলেন এদিকে মেঘের নিঃশ্বাস বন্ধ হওয়ার অবস্থা হৃৎপিণ্ড কম্পনের তীব্রতা বুঝতে পেরে মনে হচ্ছে এই যাত্রায় আর বাঁচবে না আবির ভাইকে না করার শক্তিটুকুও পাচ্ছে না খাম্বার মতো স্থির যা হওয়ার তো তা শরীরের ভিতরে হচ্ছে রক্ত সঞ্চালনের মাত্রা বাড়ছে মনে হচ্ছে এই বুঝি প্রেসার উঠে যাচ্ছে মেঘের দু পায়ে নূপুর পড়িয়ে আবির্ভাই পুনরায় চেয়ারে বসে মেঘের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো দেখ কেমন লাগছে মেঘ তখনও নিষ্ফলক চোখে তাকিয়ে আবির আবির্ভাইয়ের দিকে আবির ভাই রাগে ফুসতে ফুসতে দাঁতে দাঁত চেপে বললেন তোকে নুপুর দেখতে বলেছি আমায় না আবির ভাইয়ের কথায় দোকানদার জোরে হাসি শুরু করেছে ততক্ষণে মেঘ স্বাভাবিক হলো পরিস্থিতি বুঝতে পেরে তাড়াতাড়ি পায়ের দিকে তাকালো সত্যি অনেক সুন্দর লাগছে ফর্ষা পাগুলো দেখতে দেখতে অন্যরকম লাগছে খুশিতে গতগত হয়ে বলল অনেক ধন্যবাদ আবির ভাই আবির দোকানের বিল পরিশোধ করে কাছাকাছি একটা রেস্টুরেন্টে গেলেন মেঘের মাথায় শুধু ঘুরছে এইসব কিছু স্বপ্ন একটু পর ঘুম ভাঙবে আর সব শেষ হয়ে যাবে রেস্টুরেন্টে বসে আবির ভাই মেঘের দিকে মেনু কার্টুন এগিয়ে দিলেন আর বললেন তোর যা খেতে ইচ্ছে করে অর্ডার দি মেঘ নিজের পছন্দ মতো কাচ্চির সাথে বোরহানি বলল ওয়েটারকে দুইটা কাচ্চি দিতে বলল আবির সাথে দুইটা বোরহানি মেঘ উত্তেজিত হয়ে জিজ্ঞেস করলো আবির ভাই আপনার কি কাচ্চি পছন্দ আবির ভাই এবার বিরক্ত হয়ে বলল আমার পছন্দ অপছন্দ তোর জেনে কোনো কাজ নেই মেঘের মুখটা চুপসে গেছে খাবার আসায় দুজন চুপচাপ খাবার খেলো মেঘ অবশ্য কয়েকবার চোখ তুলে তুলে আবির ভাইকে দেখছিল কিন্তু আবির ভাইয়ের সেদিকে আবির ভাইকে উঠতে যাবে তখন মেঘ আবির ভাইকে ডাকলো আবির ভাই হুম না কিছু না আবির ভাই এবার সত্যি সত্যি রাগ করলেন কণ্ঠ তিনগুণ ভারী হলো রাগানিত স্বরে বলে উঠলেন তোকে হিজাব আর নুপুত দিয়েছি বলে খুশিতে বেশি লাফাইস না মাথায় ওড়না দিয়ে বইয়ের মতো চলাফেরা যাতে না করতে পারি সে জন্য হিজাব দিয়েছি আর তুই সারাক্ষণ টুই টুই করে কোথায় ঘুরছিস তা তোর নুপুরের শব্দই বুঝতে পারবো এতে তোকে শাস্তি দিতে সুবিধা হবে মেঘ আহমক বনে গেল কি না কী ভাবছিল সে আবির্ভাই ভালোবেসে গিফট দিচ্ছে আহা সে কি অনুভূতি সেই অনুভূতিতে এক বালতি পানি ঢেলে দিল আবির্ভাই আবির ভাই কণ্ঠ খাদে নামিয়ে বললেন ওঠ মেঘ ভয়ে ভয়ে চুপচাপ পিছনে উঠল এবার আর আবির ভাইকে ধরে বসবে না ঠিক করলো আবির্ভাই ধমকে উঠলেন এক কথা তোকে কতবার বলতে হয় মেঘ ধরে বস না হয় রাস্তায় ফেলে চলে যাব মেঘের ছোট দেহ কম্পিত হয় সহসা চেপে ধরে আবির্ভাইয়ের কাদ আবির্ভাইয়ের অভিব্যক্তি বোঝা গেল না বাসার সামনে পর্যন্ত আসলো কিন্তু কেউ কোনো কথা বলল না বাসার সামনে বাইক থামিয়ে বলল বাসায় যা মেঘ বাইক থেকে নেমে আবির্ভাইয়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো আপনি যাবেন না না কোথায় যাবেন আবির বিরক্তি নিয়ে বললেন তুই কে যে তোকে আমার বলে যাইতে হবে কোথায় যাব না যাব আর একবার মামার মুখের ওপর প্রশ্ন করবি সঙ্গে সঙ্গে থাপ্পড় দিব মেঘের মুখটা চুকসে গেছে চিবুক নামিয়েছে গলায় পাতলা ওষ্টে বিরবির করে বলল হিটলার একটা আবির ভাই তৎক্ষণাৎ জবাব আমি হিটলার হলে তুই কি আবির ভাই শুনে ফেলেছে আটকে উঠল মেঘ আবির ভাইয়ের দিকে তাকানোর সাহস হলো না থাপ্পড়ের ভয়ে ছুটে পালালো বাড়ির ভিতর আবির ভাই নিষ্পলক চোখে তাকিয়ে আছে অষ্টাদশীর পায়ের দিকে নুপুরের ঝনঝন শব্দ কানে লাগছে আকস্মাত আবির ভাইয়ের ঠোঁটের কোণে এক চিলতে হাসির ঝলক দেখা গেল